আসসালামু আলাইকুম। অবশেষে আপনাদের দুশ্চিন্তার অবসান হতে যাচ্ছে। খাদ্যের পরীক্ষা অফিসিয়ালি সবগুলোরই আস্তে আস্তে শুরু হচ্ছে। গতকালকে তারা ৪টি পদের এডমিট কার্ড দিয়েছে। এটা একটা খুশির সংবাদ। এডমিট কার্ড কোনগুলো সেটা আমি বলছি, ৪টা পদের। তো বিশেষত কিছু মানুষের জন্য কথা বলছি, সেটা হচ্ছে কিছু মানুষের কোনো কিছুতেই বিশ্বাস হয় না, সব কিছুতেই নেগেটিভ খোঁজেন। আপনি যদি এই ৪টি পদের কোনো প্রার্থী হয়ে থাকেন, আমি তো স্ক্রিনে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটাতে গিয়ে ক্লিক করে আপনার পাসওয়ার্ড দিয়ে আপনি চেক করে নিতে পারেন আপনার এডমিট কার্ড তারা দিয়েছে কিনা, ঠিক আছে? কারণ যারা অবিশ্বাসী লোক তাদের জন্য বলছি। তো ৪টি পদ হচ্ছে অপারেটর, ল্যাবরেটরি টেকনিশিয়ান, তারপর হচ্ছে স্টেপ ডোর সর্দার, তারপর সহকারী অপারেটর। আচ্ছা, এগুলার চারটার প্রথম দেওয়ার কারণ হচ্ছে ওগুলোর প্রার্থী কম, সেহেতু ওগুলো আগে শেষ করে ফেলবে। তারপর ধীরে ধীরে আমাদের যে অন্যান্য বড় বড় পদগুলো রয়েছে যেগুলোর প্রার্থী সব থেকে বেশি, উপখাদ্য পরিদর্শক, এটা হচ্ছে ৩৫৬ জন নেবে, এটা তো অনেক বড় পদ। তারপর হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক ২২২ জন। ওগুলো ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে, আমার ধারণা কয়েকদিনের ভেতরে এইগুলোর এডমিট কার্ডও তারা দিয়ে দিবে, কারণ সব নিয়োগের ক্ষেত্রেই তো সব একসাথে দেয় না, ঠিক আছে, ধীরে ধীরে দেয়। তাহলে হলোটা কি, যে যেহেতু শুরু হয়েছে সেহেতু ওগুলো আসবে নিশ্চিতভাবে, আনডাউটলি। অনেকে বহুবার বলছেন যে ভাই গত খাদ্যের যে নিয়োগ, এর আগের নিয়োগের পরীক্ষা প্রায় 2-2.5 বছর পর হয়েছিল, এটাই হবে, এটাও দেরিতে হবে। কিন্তু আমি তো আপনাদের সাথে এগ্রি করি নাই, কিছুদিন আগেও বলছি পরীক্ষা হয়ে যাচ্ছে, মিটিং হবে, ওই যে বড় বড় পদগুলোর জন্য তো মিটিংটা সামনে রয়েছে। অনেকে বলছেন ভাই প্রতি মাসেই তো মিটিং হয়, এটা এমন কি, কিন্তু দেখলেন তো হাতে নাতে কিন্তু পেয়ে গিয়েছে তারা, এগুলো ডেট দিয়ে দিয়েছে। বাকিটা যেহেতু বেশি সংখ্যক মানুষ, আয়োজনটা বড় থাকবে, সবকিছু মিলিয়ে আমাদের কথা কিছুটা হলেও বিশ্বাস করবে, ঠিক আছে। Mughal Darbar এমনি এমনি কথা বলে না। অন্যদিকে ভূমি রেকর্ডের কথাও কিন্তু আমাদের ঠিক হয়েছে, সুতরাং কিছুটা বিশ্বাস রাখবেন। তো এই ছিল বিষয়। আর হচ্ছে খাদ্যের সাজেশন আছে আমাদের, এটা সবাই জানেন, চাইলে নিতে পারেন। যে সময়টা আছে, ধরুন এক মাস, এই এক মাসের ভেতরে তো আমার ধারণা সবগুলোর পরীক্ষা হবে, সর্বোচ্চ এক মাস আপনার কাছে থাকবে। এইবার তো আর কথার কথা নয়, এবার তো একদম মানে কি বলবো অফিসিয়ালি তারা পরীক্ষা শুরু করে দিয়েছে। সুতরাং এক মাস সর্বোচ্চ, সর্বোচ্চ এটা এক মাস। এই এক মাস টাকা শেষ সময়ের জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের সাজেশনটা চাইলে নিতে পারেন, অথবা আপনার কাছে যেটা আছে সেটা দিয়ে পড়তে পারেন। সুতরাং খাদ্যের সাজেশন বলেন আর আমাদের ভূমির সাজেশন বলেন। আচ্ছা, যে যে সাজেশনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন না কেন, সাজেশন নামটা প্রথম উল্লেখ করবেন, ঠিক আছে? কারণ হচ্ছে এত সাজেশন আমাদের ফিরতে আপনাকে SMS করে জিজ্ঞেস করতে হয় যে ভাই কোন সাজেশন। সুতরাং শুরুতেই বলে দিবেন যে ভাই হয় খাদ্যের সাজেশন না হয় ভূমির সাজেশন, তাহলে ওই তাদের রিপ্লাই দিতে সুবিধা হয়। ওয়েল, এই ছিল বিষয়। পড়াশোনা করেন, ইনশাআল্লাহ আপনার টেনশন দূর হয়ে যাবে, ভালো একটা জব অচিরে হয়তো হয়ে যাবে, যেহেতু পরীক্ষা হচ্ছে।
ভালো থাকবেন। আর হচ্ছে আরেকটা কথা বললেই যে সবাই হয়তো টেনশন করবেন, SMS অনেকে হয়তো পান নাই ভাই, যাদের অ্যাডমিট এই যে 4টি পদে অ্যাডমিট দিয়েছে তারা SMS পাবেন। আর SMS পান বা না পান, আমি তো লিঙ্ক দিয়ে দেখেই দিলাম, ওখানে গিয়ে আপনার বাদ বাকিগুলো সাবমিট করে এডমিট কার্ডটা পেয়ে যাবেন। বাকি যাদের রয়েছে তারা একটু অপেক্ষা করেন, তারাও পাবেন, তারা SMS পাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।